ডিফারেন্ট হতে হবে, কোয়ান্টিটি কম। আর আমরা সব সময় কোয়ান্টিটি কমের পক্ষে থাকি, আমরা কোয়ালিটি ইনশিওর করি, আমরা কিন্তু কোয়ান্টিটি অনেক করি না। হ্যাঁ, এটাই হচ্ছে আনকমনের সিস্টেম।
হুম। ভাই আপনার এখান থেকে নিলে তো অনেক জনের নিয়ে হয়ে যাবে, বাইছা নিতে হবে।
রাইট, এই যে দেখেন, এই আপনার মাল্টি ডিজাইনের ভিতরে এই একটা ডিজাইন দিচ্ছি আমরা। এই যে দেখেন, এটার ভিতরে একটা আপনার টেক্সচার আছে, এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে কার্পেটিং স্টাইল করা।
এই
হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার এর মাঝখান দিয়ে আবার ডিজাইন।
অনেকের আপনার ওয়ালের কালারের সাথে অনেক সময় কনফিউশন থাকে যে আমার ওয়ালের কালারের সাথে কোনটা ম্যাচিং হবে।
জাস্ট ইমাজিন ভাই, ধরেন আমার বেডরুমে স্কাই ব্লু কালার দেওয়া, স্কাই ব্লু কালারের বেডরুমের সাথে আপনার হোয়াইট পেয়ার করা, এই পর্দাটা যদি লাগানো হয় তাহলে অসাধারণ লাগবে।
হ্যাঁ, রাইট, হুম, হোয়াইট, হ্যাঁ, রাইট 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 রাইট।
কল্পনা করলেই আসলে বোঝা যায়।
তারপর এটার ভিতরে আমরা এই যে আরেকটা আপনার এই যে কালার দিচ্ছি, এটার ভিতরে
এই যে হ্যাঁ, কালার নিয়ে টেনশন করা দরকার নেই, এখানে কালার আছে কিন্তু
কালার আছে, হ্যাঁ, অসংখ্য কালার আছে। তারপর এই একটা কালার দিব, এই যে দেখেন, মানে তার ওয়ালের যে টেনশনটা নিয়ে, যে ওয়ালের কালারের সাথে যে একটা টেনশন, সে টেনশন ফ্রি।
একটা কালারের কতগুলো শেড দেওয়া যায়।
আর মাল তো আজকে হচ্ছে গিয়া এই একটা কার্টেন দেখাবো।
রাইট,
দেখেন, এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে, আর ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
ওয়াও, ডিজাইনগুলো
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা, ছয় কুচির প্রাইস। হ্যাঁ, এবং ওজন, এই যে আপনি যে বললেন ওজন, আমরা তো এটা লাভ দিয়ে দেখাবো না, ফাল দিয়ে দেখাবো না, এটা আমরা যেটা জিএসএম ইনশিওর করি, এই প্রজেক্টটাও আজকে আমরা ভিডিওতে দেখাবো যে আজকে আমাদের কার্টেনগুলো কেন এত ওয়েটফুল।
ওজন ভাই এক একটা না। হুম হুম।